হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমতলা পুকুরের কেমন কি রেজাল্ট হয়েছে সবটুকুই তোমাদের কাছে শেয়ার করতে আমি হাজির হয়েছি। চার চার দু হাজার চব্বিশ বৃহস্পতিবার কেমন মাছ খেয়েছে সবটুকুই আজ তোমাদের মধ্যে তুলে ধরবো। আজ আমতলা পুকুরে বাম্পার পরিমাণে মাছ খেয়েছে। আজ বড় মাছ খেয়েছে কিছু কিছু প্রচুর বড়, দশ কিলো সাইজের রুই খেয়েছে, সিলিভার খেয়েছে, ছয় সাতের আটের কিছু সিলিভার খেয়েছে, কাতলা মাছ খেয়েছে পাল্লার ওপরে দুই তিন পিস খেয়েছে, আর রুই মাছ খেয়েছে প্রত্যেক ছিটে প্রচুর।
তোমারই তো দেখাতে হবে। একটা মশলার দোকান ওই তো দা
আজও সতেরো আড়া ছিটের মধ্যে কিছু ছিটে বাম্পার পরিবারে মাছ খেয়েছে, দুই একটা ছিটে মাছ পায়নি, কম পেয়েছে, কিন্তু মাছ পেয়েছে, কিন্তু কটা ছিটে বাম্পার পরিমাণে মাছ খেয়েছে। আর এ পুকুরের টিকিট এখনও পনেরোশো টাকা করেই থাকবে।
লাভলি। ধরো লেবে যেতে হবে, দরকার লেবে যাও, লেবে যাও।
ব্যাকে যে মাছ খেলানো ভিডিওটি দেখছো এটা হলো সিলিভার, একচল্লিশ আর চল্লিশ নম্বরে দু পিস সিলিভার খেয়েছে।
এই যা, এই ধারে, এই ধারে, এই ধারে। বাহ, সুন্দর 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 সুন্দর।
এই দেখা যাক সামনের দিনে কেমন কি মাছ খায়, সবটুকুই তোমাদের কাছে শেয়ার করব আমি। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে।
চলো
ছবি নেবো না মানে বলো কি, এ ছবি টবি উঠবে না?
কামরুল্লাহ সেই হিট, তাই তো?
এই আমি দোকানদার, আমার নামকে ফেসবুকে দিও।
কি?
ছোট মাছ।
আজগুল আসছে, একটু ঠাকুর বলে দেবো আনতে বলে
বলে দেন।
ও ক্যামেরা তোর ফটো তুলে।
বাবাই কই
ওই যে ওই ওই যে
ওই ওই জায়গায় ঘাটা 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 রয়েছে এখন অনেক দূরে। বাল ঘা দাও,
ওই পাশে, ওই ওই ওই
কোথায় রয়েছে মাছ? আর এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ছোট ছোট ঘাটা।
ওইটার থেকে একটু মোটা।
হুম নদীর মানুষ না সবই গরম দেখাচ্ছে, কলসায় রয়েছে বা।
কি কেন
এর বাড়া
আরে ভাই ওয়েট বলতো এর।
আর বলছে নাকি সাত কিলো হবে না, সাত কিলো হবে না।
আহ, এই হচ্ছে রুই। আজকে poltuda র ছিয়াত্তর নম্বর সিট তো।
এর কে সমেত তুলতে হবে তো।
একটু মাছটা একটু আগিয়ে ধরো না, এই পাশে একটু ঘুরে দাও, লাইটটা লাইট
এই তোর তোর মোমো ফোন কই? হ্যাঁ মারবেন মনে হয়।
মাছটা একটু কাছে নিয়ে। হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আমার আমার থপনাটা আগে তোর।
থোপনাটা তো তুমি সোজা করে ধরো, নাহলে তো বড় উঠবে না। ও এটা লম্বা করে ধরো।
না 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 ওইভাবে করবো না, মাছ খাড়াই করতে নেই। দেখো মাছের
ভাই শিকারি মতন লেগতেছে ভাই, বুঝলি ভাই?
আলিওয়ালা মাছ ফেলানো শিখে গেছে। খালি মিষ্টি দিবি কবে?
একটা দেয় ভালো করে।
কাতলা মাছের গায়ে বিরাট জোর, বিরাট জোর কাতলা, বিরাট জোর। ধারে কাছে এসে মানুষের মুখ দেখবার কোমর চৌ করে পালাবে।
কতটা ঘা দিতে দেখতে না মাছ
টেনে রাখতে ওকে মাছ না খাই ছিপ নষ্ট করলে হয়।
আরে আমি টেনে পাল্টা আমার মাছটা ভালো মাছ। যাও ঘাদা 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 বাবাই ঘাদাও তো।
জোরে জোরে দাও, জোরে জোরে ঘা দাও,
জোরে জোরে ঘাদাও, জোরে ঘাদাও, জোরে ঘাদাও, জোরে ঘাদাও।
বেরগে
বাবাই
হুম
ওদের সুতো রয়েছে।
হ্যাঁ,
ওর জন্য ওদের চলে যাচ্ছে মাছ।
পাতলা বলে আর টেনে নিয়ে গিয়ে।
হ্যাঁ সুতো রয়েছে বাবাই, সুতো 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 দাঁড় দাঁড় দাঁড়। বোকা তো আমি মাছ ইচ্ছা করে কেউ কেউ এ করে।
আস্তে আস্তে
দাঁড়া, আগে মাছটা ভেসে নিয়ে আটু ছোট শর্ট করেন আপনি। এই বের
ওর জন্য তুমি নিয়ে দৌড় দিছি বাড়া পেছনে, নাহলে তোমার মাছটা তো ঝরে কি হলো?
ছিপগুলো লাইকি দেখো, একটু টেনে রাখ, একটু টেনে
এই যে মাছ এই ওই দিকে গেছে বড়া রে।
টেনে রাখ, টেনে রাখ, টেনে রাখ, টেনে রাখ, এর নিচে ছিপ নিয়েছে, ছিপ নিয়েছে।
তুই ছিপ নিয়েছে দেখ,
ওটা মাছটা ওখানে দুর্বল হোক, লেন্টিন ওখানে ঢুকে বেলাতে।
বড় মাছ খেলে poltuda চলে আসবে কিভাবে বুঝতে পারি।
চল যা, চল যা,
লাইনিং নেবা তো নিয়ে যাও।
চলে নামছে
আস্তে আস্তে।
আম গাছে আম না, আম গাছে মাছ বেঁধেছে।
আমে মাছ বাঁধিছে।
ওইটাই তো বললাম, আম গাছে মাছ বেঁধেছে।
আচ্ছা তুমি ওখানেই দাঁড়াও, ওই তো ওই যে ওরকম ভাসবে আর সেই দেবো, দাঁড়াও।
সেবারে অনেক জল।
এই সুতো শাল দে, সুতো শাল দে।
হ্যাঁ
সুতো শাল দে,
ওখানে ডুব জল।
ও নিয়ে আসো। একবার দাও, লাইনিংটা করবে, লাইনিংটা করে নেবে।
শাল দে,
সল দিতেছে, সল দিতেছে। বেশি সল দে না, বেশি সল, আস্তে আস্তে ধরে নিয়ে এসো।
ল্যান্ডিং মাল তখন ঢুকে যেত,
কাহিল হয়ে গেছে।
তোমার মাছ তোমার গায়ের মধ্যে না আসে সেটা লাউকে বাল
পাগল, গার ভিতরে আলি বসি লাগার পাগল।
আরো তোলো, আরো তোলো।
তখনই ল্যান্ডিংটা মেরে টেনে নিয়ে
ঘুরবে, দাঁড়া, মুখ ঘুরবে।
হ্যাঁ বাহ, ভালো সাইজ।
তখন টানটা মেরে দিতে পারছে, ওয়ান সেকেন্ড।
এই আবার এই
আম গাছটা তুমি তো দেখবে তো, তুমি আমার জায়গায় যদি থাকতো তাহলে সেম তাই করতে।
এদিকে চারটে পাঁচটা করে ছিপ বাড়াচ্ছে, প্রত্যেকবার তুলে দিয়ে যাচ্ছ।
এটা উপর দিয়ে
তিনটে সিপ উঠে যাচ্ছে, এবার তুই বলো তিনটে সিপ ফেলতে গেলে কত টাকা মজবুরি বলো তুমি দেখি। আরে একবার না কয়েকবার করলে আর আমাদের একটা ঘুরে গেছে বলে কত হিট মেরে মেরে কথা বলছিলে।
কোনো হিট মেরে তোমাকে কোনো কথা আরে ভাই ওই ভাই বললে হয় না অত ভাই।
হ্যাঁ
যায়নি তো সুতোগুলো বাঁধলো কোথা দিয়ে?
ওটা ওটা ফটাফট গোটা ফটাফট গোটা পালাবে না। তিন চারটে বসি বেঁধে গেছে মাছ।
আরে মাছ মাছ খেয়ে এদিকে যাচ্ছে, উনি যাচ্ছে ওইদিকে।
জখম হয়ে গেছে, কাতলা হয়েছে এক কিলো দুশো, কোনো ব্যাপার না, পালাবে না। গোটা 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 গোটাও হুম গোটাও।
দেখো ছিপির মাথা ভেঙে যাবে।
তোমার জন্য আমাদের ভাগা ভাগা হয়ে যাবে।
তোমার একটু আমি বেঁধে গেছে ওতে।
এ বাদিনি। আমার ভাষাটা তোমার তুলিস না, বিরাট বাজে ভাষা। কেটে তোল, কেটে তোল, কেটে তোল, কেটে তোল।
এই ছিপ নেবে চলে আসো। চলে আসবে, এদিকে চলে আসবে।
দাঁড়াও, এখনো ওদের টপকায়নি, ওদের করাস করে ফেলা তো।
হয়েছে? হুম। হ্যাঁ, টাকাটা ছাড়বেন না।
টান রাখো, টান রাখো।
হ্যাঁ,
আমাদের ল্যান্ডিং
না না, আমাদের ল্যান্ডিং এই
এখন কোনটা খাওয়াই কোনটা ধরি। তুমি
যদি মোবাইল নেই না।
বেশি দূর ভেতর ঢুকি না, ওখানে বলো সেই আছে, নেট ফেট আছে।
আমি কি আর ঢুকাবো? দরকার নেই, দরকার নেই, থাক না। আবার ছিপ নিয়ে যাবে তো একটা, নিয়ে যাক, অসুবিধা নেই। পরে তুলে নেবো। দেখি। আচ্ছা,
দুটো মাছ খেলো না, এক জায়গায় থাক।
দাদা দেখেন বলবেন হ্যাঁ।
হুম
ওখানে একজন কি ঘা দাও না একটুখানি গিয়ে? ও ওইদিকে আবারটা খেয়েছে, সঞ্জীব দার মনে হয় খেয়েছে।
আর হয়েছে?
সিলিভার বলো,
হ্যাঁ।
ওই ধারে নিয়ে গেছে, খুলে গেছে।
এর নাম রুই মাছ। ওই ওই ধারে একটা তুমি ধরে পারছো তুলে।
না এমনিতেও গোবিন্দদা একটু মাছ খোলা রোগ আছে।
হ্যাঁ
না না, মাছটা একদম কোলে চলে এসছে এক টানে।
এটা বড় রুই।
না এমনিতে ওনার একটু খোলা রোগ আছে। কি মাছ? আগের দিন একটা মাছ খুলে ফেলেছে, কাতলা কাতলা কাতলা।
কাতলা।
এটা ওই ফেলি ভাব।